নমস্কার বন্ধুরা, আজ আমরা একটা স্টেজ ফ্লেক্সের ডিজাইন আমরা তৈরি করব। ফ্লেক্সের যে ডিজাইনটা হবে সেই ডিজাইন মতো আমরা একটা পেজ অলরেডি আমি নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে 18 ফুট বাই 6 ফুট। এই সাইজের কিন্তু একটা পেজ অলরেডি আমরা নিয়ে নিয়েছি। আর যে কারণে এই ফ্লেক্সটা ডিজাইন, সেটা হচ্ছে জাতীয় চিকিৎসক দিবস এবং ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং প্রয়াণ দিবস উপলক্ষে। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা অনুষ্ঠানের সাথে আসে, সেটা হচ্ছে রক্তদান শিবির। তার মানে বিধানচন্দ্র রায়ের জন্ম এবং প্রয়াণ দিবস উপলক্ষে এবং রক্তদান শিবির, যেটা এখানে লেখা নেই, যেটা আমাদের বলে দিয়েছে। এবার বন্ধুরা, যখন আমাদের এই ধরনের একটা বড় ফ্লেক্সের ডিজাইন মানে স্টেজ ফ্লেক্সের ডিজাইন আমাদের তৈরি করতে হয়, তখন আমাদের কিন্তু অনেকটা চিন্তাভাবনা করতে হয়। যেমন যে আমরা ব্যাকগ্রাউন্ডে কি একটা সলিড কালার দেবো, অথবা কি ব্যাকগ্রাউন্ডে কোনো ইমেজ আমরা দেবো যেটা আমরা নেট থেকে ডাউনলোড করেছি। তো এটা অনেকটা ডিপেন্ড করে যে ক্লায়েন্ট আমাদের কীরকম চাইছে। ক্লায়েন্ট যদি আমাদের একটু নর্মাল ডিজাইন চাই, যেমন হয়তো হোয়াইট কালারের ওপরে বা খুব হালকা কোনো কালারের উপরে, তাহলে কিন্তু আমাদের একটা সলিড কালার দিয়ে দিলে কিন্তু আমাদের কাজ হয়ে যায়, অথবা একটু ডেকোরেটিভ করতে হয়। যেহেতু এটা একটা বিধানচন্দ্র রায়ের জন্ম ও প্রয়াণ দিবস উপলক্ষে, সেক্ষেত্রে আমরা এই ডিজাইনটাকে একটা নর্মাল ডিজাইন হিসেবে আমরা ধরে নেবো এবং একটু হালকা ডিজাইনের উপরে কিন্তু আমরা করব। তো সবার ফার্স্টে আমরা কী করতে পারি না, একটা বক্স তৈরি করতে পারি এবং এখানে একটা যে কোনো একটা কালার কিন্তু আমরা হালকা কালার আমরা ইউজ করতে পারি, যে কোনো কালার ইউজ করতে পারি এবং আমরা ডিজাইনটা করতে পারি। ওকে, তো বন্ধুরা এখানে আমি কি করেছি না, আমাদের যেহেতু এর মধ্যে একটা রক্তদান শিবিরও আছে, আমি এখানে একটা ইমেজ আমরা ডাউনলোড করেছি নেট থেকে এবং ইমেজটা কিন্তু খুব কোয়ালিটি খুব ভালো। যদি এটাকে আমি একটু জুম করি তাও দেখবে যে এতটা জুম করছি তাও কিন্তু অতটা ভাঙছে না বা ফাটছে না। এবং এটার সাইজও কিন্তু আমাদের দেখতে পাচ্ছি যে 18 বাই 6 ফুট করেছি আমরা। তো এই ধরনের ইমেজ যেটা রক্তদানের ইমেজ আছে সেটা কিন্তু আমরা ইজিলি কিন্তু নেট থেকে ডাউনলোড করতে পারবে এবং ফ্রি ইমেজ। অনেক সময় যারা পেড ওয়েবসাইট হয় তারা কিন্তু একটা বা দুটো ইমেজ পার ডের জন্য কিন্তু ফ্রিতে দেয়, সেই ধরনের এটা একটা ইমেজ। এই ইমেজটা আমি ডাউনলোড করেছি এবং পরের ইমেজ ডাউনলোড করার জন্য কিন্তু আমাদের কাছে পয়সা চাইবে, ফার্স্ট ইমেজটার জন্য কিন্তু আমাদের পয়সা লাগে না। তো সেই ধরনের এটা একটা ইমেজ। আচ্ছা, তো এটাকে আমরা কি করব, আমাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমরা নিয়ে যাব। আচ্ছা, এর একটা অন্য ধরনের একটা ডিজাইন যেটা ব্যাকগ্রাউন্ডটা আমরা নিজেরা তৈরি করব, সেই ধরনের একটা ফ্লেক্সও কিন্তু আমি তোমাদের দেখাবো, ঠিক আছে। এবার আমরা কি করব, এই যে ইমেজটা আছে এই ইমেজটাকে কিন্তু আমরা সেন্ড টু ব্যাক করে দেবো, তার কারণ ওপরে যা কিছু লেখাগুলো হবে সেগুলো কিন্তু সব ফ্রন্টে হবে। তাই এটা যদি ব্যাকে না থাকে আমরা আবার চেক করে নেব, আমরা অর্ডারে চলে যাব। দেখো এখানে ব্যাকে ছিল না, তো এটাকে আমি ব্যাক টু পেজে আমি ক্লিক করে দিচ্ছি। এর ফলে যা কিছু আমরা বসাবো সবটা কিন্তু আমাদের ফ্রন্টে বসবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের হেডিং, তো এই হেডিংটাকে অবশ্যই কিন্তু আমরা ফ্রন্টে দেব। এখানে রক্তদান শিবিরের একটা খুব সিম্বল আছে, এটা কিন্তু অ্যাটাচড সিম্বল। ওকে, এবারে আমরা কি করব না, এটাকে আমরা রেড কালারে ফিল করে দেব।
এবং এর ব্যাকগ্রাউন্ডে আমরা একটু হোয়াইট কালার ইউজ করবো। আমরা কপি করে নেব এবং এটাকে আমরা হোয়াইট করব, আউটলাইনটাকে আমরা হোয়াইট করব এবং আমরা F12 press করে এখানে আমি সাপোজ এখানে আমি 80 পয়েন্ট আমি দিয়ে নিচ্ছি এবং আমি পেস্ট করে দিচ্ছি। তো এর ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমরা হোয়াইট কালার ব্যবহার করেছি এবং এটা ফলে কী হবে যে রেড কালারের যে লেখাটা আছে এটা কিন্তু একদম পরিষ্কার কিন্তু বোঝা যাবে। ওকে, এবং পুরো লেখাটাকে আমরা সিলেক্ট করব, কন্ট্রোল জি করে আমরা গ্রুপ করে নেব এবং একদম সেন্টারিং করে আমরা করে নেব। ওকে, এবারে বন্ধুরা আমরা কি করব না, আমাদের মাঝখানে ঠিক এই ধরনের একটা লেখা আমরা ইউজ করব। এটা অলরেডি আমি সেন্টারিং করে অলরেডি আমি সাজিয়ে নিয়েছি। এটা হচ্ছে এক স্বেচ্ছায় রক্তদান শিবির, সময় সকাল 10টা। এটা আমরা একদম সেন্টারিংয়ে দেব। এই যে ফন্ট আমরা ব্যবহার করছি এটা একটা ফ্রি ফন্ট, এটা হচ্ছে রূপশ্রী ফন্ট, ঠিক আছে। তো এটার পুরো Rupashree Sushree font, Unicode font, ঠিক আছে। তো এটাকে আমরা ইউজ করবো এখন সেন্টারে। সেন্টারে ইউজ করার জন্য আমরা কী করবো না, একটা সার্কেল এইভাবে আমরা ড্র করে নেব এবং এটাকে আমরা রেড কালার ফিল করে নেব। এই লেখাটাকে আমরা আরেকটু ওপর দিকে তুলে নিচ্ছি। আমরা এই সার্কেলটাকে একটু আমরা বড় করতে পারবো এবং একদম সেন্টারিংয়ে নিয়ে চলে যাব। এটা এখন কিন্তু একদম সেন্টারিংয়ে আছে, চাইলে আমরা একটু ওপর দিকে করতে পারি এইভাবে এবং লেখাটাকে এবং একদম সেন্টারিংয়ে নিয়ে চলে যাব। এবার আমরা কি করতে পারি যে আমরা দেখো যে এখানে এই লেখাটাকে মাঝখানে রক্তদান লেখাটা একটু হাইলাইটস করেছি, একটু বড় করেছি, ঠিক আছে। তো তোমরা এইভাবে করতে পারো এবং টোটাল লেখাটা আমরা সিলেক্ট করব এবং এই সার্কেলের একদম সেন্টারে আমরা সি আর ই প্রেস করে আমরা নিয়ে চলে যাব। লেখাটা এই মুহূর্তে আছে কিন্তু ব্যাকে আছে, তো আমরা কি করব না, এই লেখাটাকে সিলেক্ট করব আর ব্রিং টু ফ্রন্ট করে নেব বা কন্ট্রোল হোমে ক্লিক করব। এই লেখাটাকে আমরা হোয়াইট কালার ফিল করতে পারি অথবা ইয়েলো কালার ফিল করতে পারি। এখানে দুটো কালার কিন্তু আমাদের ভালো লাগবে, নয়তো হোয়াইট নয়তো ইয়েলো। তো এখানে আমরা ইয়েলো কালার ইউজ করছি। এবারে বন্ধুরা আমরা কি করবো, যেহেতু নিচে একটা লেখা হবে আমাদের, এই সার্কেলটাকে আমরা আরেকটু ছোট করে নিচ্ছি এইরকম, আর একটু আমরা উপর দিকে আমরা তুলে নিচ্ছি। এবারে বন্ধুরা নিচে আমাদের যারা আয়োজক তাদের টোটাল ডিটেলসটা আছে, যেমন আয়োজক আরআইসি বাজার ব্যবসায়ী সমিতি এবং অ্যাড্রেস বন্যগুলি ইন্ডাস্ট্রিয়াল রোড কলকাতা 108। তো এটাকে আমরা কি করতে পারি, একটা কালারে আমরা ফিল করব, অবশ্যই ব্লু কালারে ফিল করে নিচ্ছি এবং একদম ব্যাকে এই জায়গায় আমরা রাখবো। যদি এটা আমরা ব্যাকে এইভাবে আমরা রাখি, আমরা দেখব যে লেখাটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে না, যেহেতু ব্যাকগ্রাউন্ডে রেড আছে ওই জন্য ওই জায়গাগুলো কিন্তু আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রেও কিন্তু আমরা কী করব, যেমন উপরে আমরা একটা হোয়াইট কালার ইউজ করেছিলাম, এক্ষেত্রেও আমরা কী করবো, এটাকে আমরা কপি করে নেবো, কন্ট্রোল সি, এবং এটাকে হোয়াইট কালারে ফিল করব, আউটলাইনটাকে আমরা হোয়াইট করব এবং আউটলাইনটাকে বাড়ানোর জন্য আমরা কিবোর্ডে F12 কে প্রেস করব এবং এটাকে আমরা 80 পয়েন্টে দিয়ে নেবো এবং কন্ট্রোল ভি করে আমরা অরিজিনালটা পেস্ট করে দেবো, ঠিক আছে। এবং এটাকে আমাদের ইচ্ছে মতো আমরা তলায় উপরে করতে পারি। যদি মনে করি যে একটু তলার দিকে নামাবো, আমরা অ্যারোর সাহায্যে আমরা অল্প অল্প করে এটাকে তলার দিকে নামাতে পারি, ক্লিয়ার। এটাকে আমরা একটু নিচের দিকে নামাতে পারি হালকা। আর এখানে মাঝখানে যে লেখাটা আছে এই লেখাটাকে কিন্তু আমরা একটু বাড়াতে পারি এইভাবে। এবারে বন্ধুরা ওরা কি করেছে না, আমাদের একটা ম্যাটার আমাদেরকে দিয়েছে, যেটা হচ্ছে যে অনুষ্ঠান সূচি। ওকে, যেমন দেখো এই দুটো পার্টে আমরা এটাকে টাইপ করেছি অনুষ্ঠান সূচি, একটা হচ্ছে এরকম পরপর পরপর করে টাইপ করা আছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি ক্লায়েন্টের নির্দেশ অনুযায়ী আমরা টাইপ করেছি, অর্থাৎ কোনটা আগে যাবে সেটা ওরা আগে বলে দিয়েছে, কোনটা পরে যাবে সেটা ওরা পরে বলে দিয়েছে। জাস্ট দুটো ভাগে কিন্তু আমরা ভাগ করেছি। এবার এই দুটো লেখাকে বসানোর জন্য আমরা দুটো শেপ আমরা ক্রিয়েট করব। যেমন এখানে আমরা একটা এই ছবিটা আমরা বসিয়ে নিই। ওকে, এটা হচ্ছে ডান দিকে এইভাবে বসবে। আর এবার দেখো যে আমাদের এই যে মাঝখানে আমরা সার্কেলটা করেছি, এর বাঁ দিকে জায়গা একটু কম আছে এবং ডান দিকে আমাদের বেশি আছে। আমরা কিন্তু একদম সমানভাবে করব, তার জন্য যদি সার্কেলটা আমাদের মাঝখানে না থাকে, ডান দিকে সরে থাকে, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের যে শেপ যেটা থাকবে সেটা কিন্তু সমান হতে হবে আমাকে, ঠিক আছে। তো এখানে আমি কি করছি, আমরা এরকমভাবে একটা শেপ এইভাবে তৈরি করছি। আর এটাকেও আমরা বাঁ দিকে এইভাবে আমরা রাখবো। ওকে, আমি একটু এটাকে বাইরে নিয়ে চলে আসছি, ঠিক এরকম, ঠিক আছে। এবার যদি আমরা এই সার্কেলটাকে আমি সরিয়ে নিই আপাতত, আর এটাকে যদি আমি সেন্টারিংয়ে রাখি, এরম দাঁড়াবে, আমি দেখে নিই একবার। আমরা তো এটাকে ছোট করতে পারবো না, তো আমাদেরকে ছোট করার জন্য আমাদের বক্সটাকেই ছোট করতে হবে। তো আমরা কি করব, এই যে বক্সটা আছে এটাকে আমরা একটু ছোট করে নিচ্ছি, ঠিক আছে। আর এই সার্কেলটাকে আমরা উপরে নিয়ে আসছি, আর এবার দুটোকে আমরা শিফট প্রেস করে সিলেক্ট করছি, আর এখান থেকে আমরা কি করছি, ট্রিম করে নিচ্ছি। দেখো ট্রিম, ঠিক আছে। তাহলে শেপটা আমাদের ঠিক এরকম আসছে, এবং এটাকে আমরা কি করছি, এই শেপ টুলের সাহায্যে আমরা একটু ডান দিকে সরিয়ে নিচ্ছি এইভাবে। ওকে, তো এরকম সুন্দর একটা শেপ আমাদের তৈরি হয়ে গেল। এই লেখাটাকে আমরা নিয়ে নিচ্ছি এবারে, আর এটাকে আমরা এর ওপরে নিয়ে চলে যাচ্ছি এবং ব্রিং টু ফ্রন্ট করে নিচ্ছি। এই যে শেপটা আমরা তৈরি করলাম, এটাকে আমরা সেম টু সেম বাঁ দিকে রাখবো। তার আগে আমরা কি করব, এটাকে আমরা এই যে কন্ট্যুর আছে, এই কন্ট্যুরের সাহায্যে আমি একটা ছোট্ট এইভাবে একটা আউটলাইন তৈরি করে নেব। ওকে, আর এখানে আমরা স্মার্ট ফিল টুলের সাহায্যে আমরা জাস্ট এখানে ফিল করব। আমি এটাকে আমরা যে কোনো কালার একটা ফিল করতে, সাপোজ আমি এখানে গ্রিন ফিল করলাম। ওকে, এবং এটাকে আমরা সেম এখানে নিয়ে আসছি এবং এটাকে আমরা মিরর করে দিচ্ছি আর অ্যালাইন করে দেব। এবং টোটালটাকে ধরে আমরা একটু ডান দিকে সরিয়ে নেব। আমি তোমাদের যেমন বলেছিলাম, জাস্ট আমাদের যেহেতু ছবিটা ছোট আছে, আমরা একটু ডান দিকে আমরা সরাতে পারি। ওকে, এবারে বন্ধুরা আমরা কি করব, আমাদের ওপরে দুটো লেখা আছে, যেমন চতুর্থ বর্ষ এবং 1 জুলাই। এটাকে আমরা কি করতে পারি না, এখানে আমরা একটা বক্স তৈরি করতে পারি। সাপোজ আমরা এখানে একটা ইয়েলো কালারের বক্স আমরা তৈরি করলাম, আউটলাইনকে আমরা অফ করে দিলাম এবং এখানে আমরা এই যে লেখাটা আছে এই লেখাটা বসাতে পারি, রেড কালার আমরা ফিল করতে পারি এবং সেম আমরা এটাকেও কপি করে পেস্ট করে নেব, অ্যালাইন করে নেব এবং এটাকেও আমরা এখানে বসিয়ে নেব। আর এখানে আমরা এই লেখাটা উপরে বসিয়ে নেব সেন্টারিং করে। ওকে, এটাকে আমরা রেড কালার ফিল করে দেব। আর চাইলে দুটো বুলেটও আমরা এখানে ইউজ করতে পারি। আমরা অ্যালাইন করে নেব এবং বাঁ দিকেও আমরা এইভাবে দুটো বুলেট আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। ওকে, এবারে আমরা কি করতে পারি না, আমাদের যে ম্যাটারটা আছে এটাকে আমরা একটা কালার ফিল করতে পারি। সাপোজ এখানে আমি ব্লু কালারে ফিল করলাম, এটাকে আমি গ্রুপ করে নিই, কন্ট্রোল জি করে গ্রুপ করে নিচ্ছি। আর এটাকে আমরা জাস্ট এর মধ্যে আমরা বসিয়ে নেব, আমরা ব্রিং টু ফ্রন্ট করে নেব আর এখানে আমরা বসিয়ে নেব এবং এই লেখাটাকেও আমরা বসিয়ে নেব। ওকে, একটু আমরা ছোট করে নেব, এখানেও এটাকে আমরা একটু ছোট করে নেব।
এই দুটো লেখাকে আমরা রেড কালার ফিল করতে পারি। আর একটু আমরা চাইলে টোটালটাকে ধরে সামান্য আমি এখানে বাড়াতে পারি। ওকে, তো এইভাবে আমরা কিন্তু একটা স্টেজ ফ্লেক্সের ডিজাইন আমরা করতে পারি। আর তোমাদের আমি যেমন বলেছিলাম যে সাপোজ আমরা এই ধরনের একটা ডিজাইন করেছি 18 বাই 6 ফুটের, এবং যদি মনে করি যে না ব্যাকগ্রাউন্ড আমরা নেট থেকে ডাউনলোড করবো না, আমরা নিজেরা হাতে তৈরি করব, তার জন্য কিন্তু আমরা করতে পারি। আমি যে 2 নম্বর পেজ যেটা আছে সেখানে আমি কিন্তু হাতে তৈরি করেছিলাম একটা এই ধরনের একটা গ্রিন এবং হালকা গ্রিনের মধ্যে টেক্সচার দিয়ে, কিন্তু ওপরের লেখাটা আমাদের সেম টু সেম ছিল। ওকে, তো এখানে কিন্তু আমরা যে এই যে আউটলাইনটা আছে এটাকে আমরা ডার্ক গ্রিন করেছিলাম, কিন্তু এখানে আমরা কিন্তু ডার্ক গ্রিন করিনি, লাইট গ্রিনের মধ্যে চাইলে আমরা ডার্ক গ্রিনও কিন্তু আমরা করতে পারতাম। ওকে, তো এইভাবে আমরা একটা স্টেজ ফ্লেক্স করতে পারি। যদি তোমাদের ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাথে থাকবে। Thank you.